আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগত। আমরা আজকে আপনাদেরকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদে একটি বিশাল নিয়োগ রয়েছে, আর এই নিয়োগটি নিয়ে আজকে আলোচনা করব। লক্ষ বেকারের চাকরির সন্ধানে আমরা নিয়মিত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট করে থাকি। আপনারা নিয়মিত আমাদের ফেসবুক পেজে ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। চলুন এখন মূল কাহিনীতে চলে যাই, আমরা আমাদের আসল পর্বে চলে যাই। সেটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া। পদ সংখ্যা 60টি। 60টি পদে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। প্রথমত রয়েছে নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ও ইংরেজিতে 40 শব্দের গতি। দ্বিতীয়ত রয়েছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর কাম দপ্তরি। এই পদে একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, মেশিন চালানো অভিজ্ঞতা। 3 নম্বরে রয়েছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে তিনজনকে নিয়োগ করা হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে রয়েছে প্রহরী। প্রহরী পদে একজনকে নিয়োগ করা হবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখন আপনাদের বিষয়ে আরেকটি আলোচনা করব আপনাদেরকে নিয়ে। যারা নিজেরা আবেদন করতে পারেন তারা অতি দ্রুত আবেদন করে ফেলুন, আর যারা নিজেরা আবেদন করতে পারেন না আমাদেরকে জানান, আমাদের ইনবক্সে অথবা আমাদের মেইলে আপনাদের সকল ডকুমেন্ট পাঠিয়ে দিন, আমরা আবেদন করে দিব। আমরা মাত্র 100 টাকা নেই আবেদন করার জন্য। আর আবেদনের যে ফিটা আছে, গভর্নমেন্টের যে ফি থাকে ওইটা আপনারা দিতে হবে। আর আমরা আবেদন করিয়ে দিলে 100 টাকা নিয়ে থাকি। এখন আপনারা ঘরে বসে না থেকে যদি নিজেরা পারেন আবেদন করে ফেলুন, আর না হয় আমাদেরকে আপনাদের তথ্য দিন, আমরা আবেদন করে দিব। আপনি কোন পদে আবেদন করতে চান ওই তথ্য অনুযায়ী, ওই পদ অনুযায়ী তার পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, ওই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার সার্টিফিকেট, আপনার মার্কশিট অথবা আপনার roll number, registration number, NID number, mobile number, পিতামাতার সম্পূর্ণ ঠিকানা আমাদেরকে দিলে আমরাই আপনাকে আবেদন করে দিব। সকলকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি সকলের। আপনারা ভালো থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সবসময় নিয়মিত আপডেট দেখুন। আল্লাহ হাফেজ।